এরপরে আল্লাহ বলছেন, শোনো, আমি আল্লাহর কাছে আরো তিন শ্রেণীর ব্যক্তি প্রিয়। সুবহানাল্লাহ বলেন। আরো কয় শ্রেণী? তিন শ্রেণীর ব্যক্তি আল্লাহর কাছে প্রিয়। যদিও সময় নাই সেই তিন শ্রেণীর ব্যাপারে কথা বলার, টাইম হয়ে গেছে। প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন আরো তিন শ্রেণীর ব্যক্তি আমার কাছে প্রিয়। ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার। তার ভিতর এক শ্রেণী হলো যারা আমি আল্লাহ ব্যতিরেকে কারো ইবাদত কারো দাসত্ব করে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, শোনো ও দুনিয়ার মানুষেরা, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক ওয়ালা ইয়াজনুন। এইবার ধরা পড়ে যাবেন বন্ধুরা। আল্লাহ বলল তারা তিনটা কাজ করে। কি কাজ? একটা হলো তারা আলমি আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করে না। নাম্বার টু, আল্লাহ বললেন কোরআনের ভেতর যে তারা এমন একটা বিষয় যে দাঁড় হয়ে যায়, তারা অন্যায়ভাবে কাউকে হত্যা করে না। কিয়াসের আদলে আল্লাহর হুকুম পালন করতে যে মানুষকে হত্যা করে, অর্থাৎ একজন হত্যা করেছে ইসলামী শরিয়া মোতাবেক তাকেও হত্যা করতে হয়, সেই জন্য তারা হত্যা করে। এটা হালালভাবে করে, কখনো হারামভাবে কাউকে তারা হত্যা করে না। নাম্বার থ্রি, আল্লাহ বললেন ওয়ালা ইয়াজনুন, কখনো তারা জিনা করে না। কি করে না? একটু জোরে বলেন, কি করে না? জিনা কয় প্রকার? জিনাল আইনের নজর, চোখের জিনা আছে কিনা নাই? শরীরের জিনা আছে কিনা নাই? অঙ্গের প্রত্যঙ্গের জিনা আছে কিনা নাই? মস্তিষ্কের জিনা আছে কিনা নাই? কলবের জিনা আছে কিনা নাই? শারীরিক জিনা আছে কিনা নাই? জিনা আছে। আল্লাহ বললেন এই জিনা তারা করে না। যদি করে, আল্লাহ বললেন যদি করে, তাইলে আল্লাহ বললেন ওই ব্যক্তিগুলি যদি জিনা করে তাদের জন্য কঠিনতম আযাব রয়েছে আল্লাহর কাছে। তাদের জন্য কিতম আযাব? কঠিনতম, কঠিন আযাব রয়েছে। এরপরে আল্লাহ বলছেন, শোনো, আমি আল্লাহর কাছে আরো তিন শ্রেণীর ব্যক্তি প্রিয়। সুবহানাল্লাহ বলেন। আরো কয় শ্রেণী? তিন শ্রেণীর ব্যক্তি আল্লাহর কাছে প্রিয়। যদিও সময় নাই সেই তিন শ্রেণীর ব্যাপারে কথা বলার, টাইম হয়ে গেছে। প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন আরো তিন শ্রেণীর ব্যক্তি আমার কাছে প্রিয়। ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার।
তার ভিতর এক শ্রেণী হলো যারা আমি আল্লাহ ব্যতিরেকে কারো ইবাদত কারো দাসত্ব করে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, শোনো ও দুনিয়ার মানুষেরা, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখারা ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক ওয়ালা ইয়াজনুন। এইবার ধরা পড়ে যাবেন বন্ধুরা। আল্লাহ বলল তারা তিনটা কাজ করে। কি কাজ? একটা হলো তারা আলমি আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করে না। নাম্বার টু, আল্লাহ বললেন কোরআনের ভেতর যে তারা এমন একটা বিষয় যে দাঁড় হয়ে যায়, তারা অন্যায়ভাবে কাউকে হত্যা করে না। কিয়াসের আদলে আল্লাহর হুকুম পালন করতে যে মানুষকে হত্যা করে, অর্থাৎ একজন হত্যা করেছে ইসলামী শরিয়া মোতাবেক তাকেও হত্যা করতে হয়, সেই জন্য তারা হত্যা করে। এটা হালালভাবে করে, কখনো হারামভাবে কাউকে তারা হত্যা করে না। নাম্বার থ্রি, আল্লাহ বললেন ওয়ালা ইয়াজনুন, কখনো তারা জিনা করে না। কি করে না? একটু জোরে বলেন, কি করে না? জিনা কয় প্রকার? জিনাল আইনের নজর, চোখের জিনা আছে কিনা নাই? শরীরের জিনা আছে কিনা নাই? অঙ্গের প্রত্যঙ্গের জিনা আছে কিনা নাই? মস্তিষ্কের জিনা আছে কিনা নাই? কলবের জিনা আছে কিনা নাই? শারীরিক জিনা আছে কিনা নাই? জিনা আছে। আল্লাহ বললেন এই জিনা তারা করে না। যদি করে, আল্লাহ বললেন যদি করে, তাইলে আল্লাহ বললেন ওই ব্যক্তিগুলি যদি জিনা করে তাদের জন্য কঠিনতম আযাব রয়েছে আল্লাহর কাছে। তাদের জন্য কিতম আযাব? কঠিনতম, কঠিন আযাব রয়েছে।